সম্প্রতি কোকাকোলা বাংলাদেশ একটি বিজ্ঞাপন চিত্র প্রকাশ করেছে, যেখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে বাঙ্গু মোমেনদের দ্বিচারিতা বা হিপোক্রেসি।
মুমিনরা দ্বিচারিতা করে না, বরং দ্বিচারিতা করে নাস্তিকরা। কারণ এখানে মুসলিমরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, সুতরাং মুসলমানরা ইহুদিদের পণ্য বয়কট করবে, এটাই স্বাভাবিক। কিন্তু দ্বিচারিতা করছে নাস্তিকরা, কারণ নাস্তিকরা দাবি করে তারা নাকি মুক্তমনা। মুক্তমনা মানে কি? পৃথিবীর যেই কোনো প্রান্তে যেই কোনো মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে নির্যাতিত হলে তাদের পক্ষে অবস্থান নেবে। কিন্তু আজকে তারা নিজেদেরকে মুক্তমনা দাবি করেও সেই ইসরায়েলি নরপশু হিংস্র বর্বর হায়নাদের পক্ষ অবলম্বন করছে, যারা প্রতিনিয়ত অসংখ্য মুসলিম নর নারী শিশু যুবক বৃদ্ধকে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করছে, সেই সকল জালেম হায়না নরপশুদের পক্ষ অবলম্বন করছে। আবার তারা নিজেদেরকে মুক্তমনা দাবি করছে। এরা মুক্তমনা নয়, বরং এরা হচ্ছে নিকৃষ্ট জানোয়ার।
এবং যেই কথা সেই কাজ, তেলে বেগুনে জ্বলে উঠেছে বাঙ্গু মোমেনরা, চিৎকার করছে, হুঙ্কার দিচ্ছে, কান্নাকাটি করছে।
যেহেতু মুমিনদের উপর নির্যাতন চলছে, সুতরাং তারা এর প্রতিবাদ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে নাস্তিকদের কাজটা কি? এখানে ইহুদি এবং মুসলিম যুদ্ধ চলছে। ছাগলের 3 নম্বর বাচ্চাদের এখানে কাজটা কি? তাদের কি গুড়াকৃমি বেড়ে গিয়েছে? যদি গুড়াকৃমি বেশি হয়ে থাকে তাহলে আপনারা গুড়াকৃমির ওষুধ খেয়ে নিন।
এখানে অভিনয় শিল্পীদের প্রধান এবং প্রথম কাজই হচ্ছে বিভিন্ন চরিত্র ধারণ করা। তারা কখনো নায়ক হবেন, কখনো ভিলেন হবেন, কখনো পাইলট হবেন, কখনো কৃষক হবেন। তো বাংলাদেশের এই যে দুজন অভিনয় শিল্পী এবং তাদের সাথে এই বিজ্ঞাপন চিত্রে যারা অভিনয় করেছেন, তাদের দোষটা কোথায়?
শিল্পীরা বিভিন্ন সময় বিভিন্ন চিত্র ধারণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাই বলে তো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। কোকাকোলার সঙ্গে কি ইসরায়েলরা জড়িত নেই? কোকাকোলার সঙ্গে কি ইসরায়েল শেয়ারে নেই? আপনারা কি এই সাধারণ জিনিসটা জানেন না? ইসরায়েলে কোকাকোলা কোম্পানিও আছে, এটা কি আপনাদের জানা নেই? তাহলে সঙ্গীত শিল্পীরা তারা চিত্র ধারণ করবে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু তারা মিথ্যাচার কেন করবে? মিথ্যাচার করলে অবশ্যই এর জবাব আমাদেরকে দিতে হবে।
কেনই বা মিজানুর রহমান আজহারের মতো ধর্মীয় বাটপারদের বেলায় মোমেন মুসলমানদের অনুভূতি শূন্যে দাঁড়িয়ে আছে?
মিজানুর রহমান আজহারি বাটপার নয়, বরং মিজানুর রহমান আজহারি হচ্ছে মুসলিমদের আইডল। বাটপার হচ্ছে নাস্তিকরা। তারা নিজেদেরকে মুক্তমনা দাবি করে, অর্থাৎ তারা মাজলুমের পক্ষে দাবি করে, অথচ তারা মুসলমানদের বিপক্ষে নরপশু হায়নাদের পক্ষ অবলম্বন করেছে। সুতরাং মিজানুর রহমান আজহারি বাটপার নয়, বরং বাটপার হচ্ছে নাস্তিকরা। মুমিন মুসলমানদের অনুভূতি শূন্যে দাঁড়িয়ে নেই, শূন্যে দাঁড়িয়ে আছে নাস্তিকদের অনুভূতি। কারণ এখানে মুসলিমরা কথা বলছে মুসলমানদের স্বার্থে, ইসলামকে বিজয় করার স্বার্থে, আর ইহুদিরা কথা বলছে ইহুদিদের বিজয় লাভ করার স্বার্থে। কিন্তু নাস্তিকদের এখানে স্বার্থটা কি? প্রত্যেকটা মানুষেরই জীবনের একটা লক্ষ্য থাকে, কিন্তু নাস্তিকদের জীবনের লক্ষ্যটা কি? সারাদিন মুসলিমদের পিছনে পড়ে থাকা, এটা কি নির্বুদ্ধিতা নয়?
আমরা দেখতে পাই ইসরায়েলকে কেন্দ্র করে কোকাকোলার বিরুদ্ধে যে ধরনের গুজব, এইটা আসলে বহুদিন ধরে বহু পণ্যের ক্ষেত্রে চলছে। যেহেতু তাদের কোক নিয়ে আপত্তির জায়গা হচ্ছে ইসরায়েল, এই কোক খাওয়ার বিকল্প হিসেবে তারা কি বলছে? মোজো খাও, মোজো 1 টাকা করে ফিলিস্তিনিদের দিচ্ছে, কাশেম কোলা, কুদ্দুস কোলা, কত ধরনের কোলা এনেছে। আসলে এই কোলাটাই তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ ভাই, রাইট বলেছেন, এই কোলাটাই মানুষের জন্য, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আমি ব্যক্তিগতভাবে ডায়েট কোক খাই মাঝে মাঝে, আমার ভালো লাগে।
হায় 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 হায়, এটা না অনেক ক্ষতিকর। তাহলে আবার আপনি ডায়েট কোক কেন খান? নিজেই বলছেন এটা ক্ষতিকর, আবার নিজেই বলছেন যে আমি ডায়েট কোক খাই। কথাটা কি স্ববিরোধী হয়ে গেল না?
মোমেন মুসলমানরা যেহেতু এই পণ্যটা নিয়ে মারামারির মূল,
আবার সে ডায়েট কোকের স্পন্সর করছে। প্রিয় দর্শক, এরা টাকার জন্য আসলে সব কিছুই করতে পারে। নিজেই বলছে এটা ক্ষতিকর, আবার এই টাকার জন্য এই ডায়েট কোকের স্পন্সর করছে।
এই কোক খাওয়ার সাথে বিড়ি খাওয়ার কোনো পার্থক্য আমি দেখতে পাই না।
হায় হায় হায়, বিড়ির সাথে নাকি এই কোকের কোনো পার্থক্য নেই, আবার সে নিজেই এই বিড়িতুল্য কোক পান করছে। এটা কি হাস্যকর নয়?
এই যে ইহুদি বনি ইসরায়েল, এই বনি ইসরায়েলের কথা কিন্তু কোরআনে কয়েকবার মোহাম্মদ লিখছে। দুঃখজনক হলো সত্য, ফিলিস্তিন বা প্যালেস্টাইনিয়ানদের ব্যাপারে কোনো কথা মোহাম্মদ কোরআনে লেখে নাই।
এই মূর্খ নাস্তিক কি বলে? এই পৃথিবীতে লক্ষ কোটি কোটি স্থানের নাম রয়েছে। কোরআন কি নাজিল হয়েছে পৃথিবীর যত জায়গা আছে সব জায়গার নাম লেখার জন্য? পৃথিবীর সমস্ত জায়গার নাম কোরআনে কেন থাকতে হবে? এই ধরনের মূর্খতাপূর্ণ প্রশ্ন কেন করেন আপনারা? আর আশ্চর্যজনক একটা বিষয় হচ্ছে, এই মসজিদে আকসার কথা কিন্তু পবিত্র কোরআনুল কারিমে নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে এরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। যে যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, যিনি তার আশপাশকে করেছেন বরকতময়। অর্থাৎ শুধু পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ করেই ক্ষান্ত হননি, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি নামাজও পড়িয়েছেন। তাহলে এই নাস্তিক যে বলল কোরআনে নাকি এই সম্পর্কে কিছু নেই, আসলে এটা দ্বারা এই নাস্তিকের অজ্ঞতাই প্রমাণিত হলো।
তার মানে মোহাম্মদ এই ফিলিস্তিনিদের সম্পর্কে কোনো ধারণা রাখত না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন তো নাস্তিকদের মতো অর্থহীন এবং উদ্দেশ্যহীন ছিল না যে তিনি সারা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পৃথিবীর কোথায় কি আছে, কোথায় কোন রাস্তা আছে, কোথায় কোন দেশ আছে খুঁজে খুঁজে সেগুলো বের করবে। বরং তিনি ছিলেন মানবতার মুক্তির দূত, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার মহানায়ক, যার মিশন ছিল এই অশান্ত পৃথিবীকে কিভাবে সুশান্ত পৃথিবীতে পরিণত করা যায়, কিভাবে এই নিকৃষ্ট সমাজগুলোকে আদর্শ সমাজে পরিণত করা যায়।
ফিলিস্তিনিরা কোনো কালেই মুসলমান ছিল না।
চিন্তা করেন, ফিলিস্তিন সম্পর্কে একজন মানুষের জ্ঞান কতটা শূন্যের কোঠায় গেলে একথা বলতে পারে যে ফিলিস্তিনিরা নাকি কখনোই মুসলিম ছিল না। তাহলে বর্তমানে যে মুসলিম এবং ইহুদিদের মাঝে যুদ্ধ চলছে, তাহলে সেখানে মুসলিম এলো কোথা থেকে?
করে। এই যে মুসলমানদের মধ্যে আর ইহুদিদের মধ্যে এই জায়গাটা নিয়ে মারামারি, এইটার মূল মালিক কারা? অবশ্যই ইহুদিরা।
দেখেন এই পোল্ট্রি বাস নাস্তিক কি বলে, এই জায়গা নাকি ইসরায়েলিদের ছিল, অথচ সমগ্র বিশ্বের মানুষ জানে যে এই জায়গাটা ছিল ফিলিস্তিনিদের এবং তারা নিজেদের জন্মভূমিতেই বসবাস করছে। এই ইসরায়েলি নরপশুরা প্রথমে অল্প অল্প করে এখানে প্রবেশ করে এবং আস্তে আস্তে বিশাল একটা শক্তি অর্জন করে। অতঃপর এই ইসরায়েলি নরপশুরাই ফিলিস্তিনিদেরকে তাদের ভিটে বাড়ি থেকে উৎখাত করার চেষ্টা করছে। এই বিষয়টা পৃথিবীর সবাই জানে, কিন্তু এই পোল্ট্রি বাস ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে বলছে এই ভূমির মালিকানা নাকি ইহুদিদের ছিল।
গণহত্যা, এই হইতেছে সেই হইতেছে, হ্যাঁ, শিশুদেরকে নারীদেরকে টার্গেট করা হচ্ছে। আরে নারী এবং শিশুদেরকে তো ঢাল বানাচ্ছে সন্ত্রাসী হামাস।
আচ্ছা, ঢাল কিভাবে বানাচ্ছে ভাই? তারা তো নিজেদের বাড়িতেই বসে আছে। সেখানে ইসরায়েলি নরপশুরা তাদেরকে হামলা করে তাদের ঘর বাড়ি উড়িয়ে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, বোমা হামলায় নির্মমভাবে নৃশংসভাবে নিহত হচ্ছে। তারা কিভাবে এই নারীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করলো? তারা কি যুদ্ধের ময়দানে নারী নিয়ে যায়, বৃদ্ধদেরকে নিয়ে যায় এবং গুলি করলে তাদেরকে দিয়ে প্রতিহত করে? তাহলে এই ধরনের বর্বরতাপূর্ণ কথা বলার কি অর্থ?
এবং নিরীহ ইসরায়েলিদের উপরে, নিরস্ত্র ইসরায়েলিদের উপরে হামলা করার পরে
চিন্তা করেন, এই নাস্তিক বলছে যে নিরীহ ইসরায়েল, নিরস্ত্র ইসরায়েল, এদের আইকিউ লেভেল কোথায় দাঁড়িয়েছে? এবং যারা নাস্তিকদেরকে সাপোর্ট করেন, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে এদের মগজ মস্তিষ্ক ঠিক আছে কিনা। এরা বলছে ইসরায়েলিরা নাকি নিরস্ত্র, নিরীহ, আমেরিকা পর্যন্ত তাদেরকে অস্ত্র দিয়ে মদত করছে, যেখানে আমেরিকা বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ হচ্ছে আমেরিকা। এই পাওয়ারফুল আমেরিকা যাকে সাহায্য করছে সে নাকি নিরস্ত্র। তাহলে এই যে আপনারা মোবাইলে বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন, এখানে কি কখনই আপনারা দেখেছেন যে ইসরায়েলিরা নিরস্ত্র? এটা কি ধরনের অন্যায় কথা?
আজকে ইসরায়েলে প্রাইড র্যালি হয়, সমকামীরা সেখানে নিরাপদ। আপনি চিন্তা করেন তো, এই গাজা উপত্যকায় কোনোভাবে সমকামীরা বলতে পারবে যে আমি সমকামী? র্যালি তো অনেক দূরের কথা, পারবে না তো।
<laughs> দর্শক চিন্তা করেন, কোনো সভ্য মানুষ কি সমকামিতাকে সাপোর্ট করতে পারে? একজন কুরুচিপূর্ণ মানুষ বিকৃত মস্তিষ্কের মানুষ ছাড়া সমকামিতাকে কেউ কি সাপোর্ট করতে পারে? আরে বেটা, তোর দেশে কি সমকামিতা করার লোক পাচ্ছিস না? তা কি ফিলিস্তিনের সমকামিতা কেন করতে হবে? তারা নিজেদেরকে মুক্তমনা বললেও এরা প্রকৃতপক্ষে কোনো মুক্তমনা নয়, এরা হচ্ছে পেশাদার নাস্তিক এবং এরা হচ্ছে চরম পর্যায়ের ইসলাম বিদ্বেষী।